মুরগি পালন করেন কিন্তু ভ্যাকসিন দেন না। আপনার দু চারটে মুরগি আছে, দু চারটে মুরগির জন্য ভ্যাকসিন দেওয়ার কোনো প্রয়োজন মনে করতেছেন না, কিন্তু দু চারটে মুরগিকেও তো আপনার বাঁচাতে হবে। তাহলে আপনার ভ্যাকসিন করে রাখতে হবে আপনার মুরগিকে সুস্থ রাখতে চাইলে। আর না হলে আপনাকে প্রাকৃতিক জিনিসের উপরে, প্রাকৃতিক উপাদানের উপরে আপনার নির্ভর করতে হবে, যাতে করে আপনার মুরগি ভ্যাকসিন ছাড়াই সুস্থ থাকে। আজকে দুইটা উপায় বলে দিব, যে দুইটা উপায় আপনি অবলম্বন করলে আপনার মুরগিগুলো ভ্যাকসিন ছাড়াই সুস্থ থাকবে। এই দুইটা নিয়ম খুবই গুরুত্বপূর্ণ সহকারে আজকে শুনবেন। আপনি যদি ভ্যাকসিন না করেন তাহলে আপনার ফার্মে কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ, যদি আপনি এই নিয়ম দুইটা মেনে চলতে পারেন। দুইটা নিয়ম, যাদের অল্প কিছু মুরগি আছে, বেশি মুরগি থাকলে আপনারা রিস্ক নেবেন না, ভ্যাকসিন করে রাখবেন। তারপরেও এই উপায়টা সেই অনেক দিন আগে থেকে, আগের কালে যখন মা বোনেরা মুরগি পালন করতো তখনকার সময় কিন্তু কোনো ভ্যাকসিন ছিল না, কিন্তু তারাও তো মুরগি সুস্থ রাখছে। তখন তো মুরগি কোনো রোগবালাই ছিল না এত প্রকারের। তারা মুরগিকে কিভাবে সুস্থ রাখছে? তারা ঘরোয়া চিকিৎসা দিয়ে, প্রাকৃতিক উপাদান দিয়ে। আজকে 3 থেকে 4টি প্রাকৃতিক উপাদানের কথা বলবো। তা আপনি সেই প্রাকৃতিক উপাদানগুলো শিডিউল অনুযায়ী আপনি চাইলে একসাথে খাওয়াতে পারবেন, আপনি চাইলে প্রতিদিন এক একটি উপাদান এক এক দিন ভাগ করে ভাগ করে খাওয়াতে পারেন। একটা বিষয় হলো, একসাথে খাওয়ালে আপনার মুরগির কোনো উপকারে আসবে না, ক্ষতি হবে। যদি একসাথে খাওয়ান আপনার মুরগির উপকার হবে, হয়তোবা ক্ষতি হবে, ক্ষতি হবে না, উপকারের মাত্রা বেশি হবে, না হলে আপনার উপকার কম হবে। কিন্তু আপনি যদি একটি উপাদান এক এক দিন ভাগ করে খাওয়াতে পারেন তাহলে দেখবেন যে প্রতিটা উপাদান থেকে মুরগি তাদের সঠিক যেই প্রয়োজনগুলো প্রয়োজন সেগুলো কিন্তু শোষণ করে নিতে পারবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। সর্বপ্রথম আসি আদা। আদা আপনার ফার্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী, কারণ আপনার মুরগিকে যদি ঠান্ডাজনিত সমস্যা, পেটের সমস্যা, গ্যাসের সমস্যা থেকে রক্ষা করতে চান তাহলে আদা। মুরগির একটা কমন সমস্যা, সামনে শীত আসতেছে, যেহেতু শীতের পূর্বে আমরা ভ্যাকসিন করে রাখি, যদি আপনি ভ্যাকসিন না দেন তাহলে আপনার আদা খাওয়াতে হবে প্রতিনিয়ত। প্রতিনিয়ত বলতে সারাদিন না এবং প্রতিদিন না, আপনি নির্দিষ্ট কিছু সময়, নির্দিষ্ট কিছু দিন আদা খাওয়ান আপনার মুরগিকে, খাবারের সাথে মিশিয়ে অথবা পানির সাথে মিশিয়ে। আদা খাওয়ালে ঠান্ডা, মুরগির তো কমন সমস্যা ঠান্ডা, এই ঠান্ডা থেকে আপনার মুরগি বিরত থাকবে, কাশি থেকে আপনার মুরগি বিরত থাকবে, শরীর ব্যথা বা পেটের সমস্যা, পেটে গ্যাস হলে আপনার মুরগিকে এই আদাটা খুবই উপকার করবে। প্রতি লিটার পানিতে 1 চামচ আদা পেস্ট অথবা রস আপনি খাওয়াতে পারবেন পানির সাথে মিশিয়ে। আর না হলে প্রতি কেজি খাবারের সাথে, যেখানে 8 থেকে 10টি মুরগির খাবার আপনি মিক্সিং করবেন বা দিবেন, সেইখানে আপনি 1 চামচ আদা পেস্ট অথবা আদার রস দিয়ে দিবেন। তাহলে দেখবেন যে আপনার মুরগিগুলো ঠান্ডাটা কম লাগবে অথবা ঠান্ডা লাগবে না।
আদাটা আপনি যদি শনিবার খাওয়ান তাহলে আপনি রবিবার কি খাওয়াবেন? রবিবার খাওয়াবেন আপনি হলুদ। হলুদটাও আপনি প্রতি লিটার পানিতে ১ চামচ খাওয়াবেন। হলুদ হলো প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক এবং প্রাকৃতিক গ্রোথ বুস্টার। হলুদ খাওয়ালে আপনার মুরগির শরীর ব্যথা, জ্বর, যে কোনো ধরনের ব্যাকটেরিয়া দমন, কৃমি দমন এবং কোনো জায়গায় ক্ষত হলে সে ক্ষত পূরণের জন্য বা সেরে দেওয়ার জন্য হলুদ খুবই ভূমিকা রাখে। আপনার মুরগির গ্রোথ বাড়তেছে না, আপনি হলুদ খাওয়ান, তাহলে দেখবেন যে গ্রোথ বুস্টার হিসেবে মুরগির গ্রোথ বাড়তেছে, ওজন বাড়বে। আপনার মুরগিকে যদি ৮ থেকে ১০টি মুরগির খাবার সেম আদা যেভাবে খাওয়াবেন আপনি একইভাবে হলুদ খাওয়াতে পারেন। হলুদের সাথে আপনি চাইলে গোলমরিচটা অ্যাড করতে পারেন। গোলমরিচটা কিন্তু শরীর ব্যথা এবং জ্বরের জন্য খুবই ভালো উপকার করে। আপনার মুরগি যদি ঝিমিয়ে থাকে, শরীরে জ্বর থাকে, শরীর ব্যথা থাকে, তাহলে হলুদ সাথে ১ চামচ হলুদের সাথে ২ থেকে ৩টি গোলমরিচ ভালো করে চূর্ণ করে হলুদের সাথে মিক্সিং করে খাবারে দিতে পারেন অথবা পানির সাথে দিতে পারেন, খুব ভালো একটা উপকার পাবেন। তৃতীয় আসি মুরগির ভিটামিন। মুরগি কিন্তু ভিটামিন কমতি হলে মুরগির শরীরে, তাহলে কিন্তু মুরগি অসুস্থ হয়ে যায়। ভিটামিন কিভাবে দিবেন মুরগির শরীরে? মুরগির প্রয়োজনীয় ভিটামিন হলো ভিটামিন B1, B2, B6। এগুলোর অভাব হলে ডিম পাড়া মুরগি ডিমের উৎপাদন কমে যায়, পা ব্যাকা হয়ে যায়, ঘাড় ব্যাকা হয়ে যায়, বাড়ন্ত মুরগির বাচ্চাগুলো টাল হয়ে যায়, ঘাড় ব্যাকা হয়ে যায় বা যে কোনো ধরনের রোগ আক্রান্ত হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। তা সজিনা পাতা, যেটাকে আমরা মোরিঙ্গা বলি, এই সজিনা পাতা যদি আপনার মুরগিকে পাউডার করে অথবা পানির সাথে ভালো করে ব্লেন্ডার করে খাওয়াতে পারেন, ভিটামিনের অভাবটা পূরণ করবে। এই সজিনা পাতা আপনি চাইলে আপনার ফার্মে সবসময় চালাতে পারেন, দুপুরবেলা প্রতিদিন পানির সাথে, আর না হলে আপনি সপ্তাহে একদিন, আপনি যদি শনিবার আদা খাওয়ান, রবিবার হলুদ খাওয়ান এবং সোমবার আপনি সজিনা পাতা খাওয়াতে পারেন। পর্যায়ক্রমে একদিন একদিন করে আপনি এক একটি ভেষজ উপাদান দিতে পারেন। তার পরবর্তীতে আসি মঙ্গলবার কি দিবেন। মঙ্গলবার যে পাতাটা দিবেন আপনি খুবই গুরুত্বপূর্ণ, পেঁপে পাতা। কচি পেঁপে পাতা যদি আপনার মুরগিকে প্রতিনিয়ত খাওয়াতে পারেন, আপনার মুরগির পেটের সমস্যা হবে না ইনশাল্লাহ। রক্ত আমাশা, আমাশা, চুনা পায়খানা, এ ধরনের কোনো ধরনের সমস্যা হবে না। বদহজম, পেটের যে কোনো সমস্যার জন্য আপনি পেঁপে পাতার রস খাওয়ান, দেখবেন আপনার মুরগি সুস্থ থাকবে। এই উপাদানগুলো আপনি যদি ফলো করেন আপনার ভ্যাকসিনের প্রয়োজন নেই। আরেকটা বিষয় হলো, দুইটা বিষয়, একটা হলো প্রাকৃতিক উপাদান দিয়ে আপনার মুরগি সুস্থ রাখবেন, দ্বিতীয়ত হলো বায়োসিকিউরিটি মেনটেন রাখবেন। বায়োসিকিউরিটি বলতে আপনার ফার্মে আপনি ব্যতীত দ্বিতীয় কোনো পার্সন অ্যালাউ করবেন না, কাউকে দেখতে আনাবেন না এবং আপনার ফার্মের আশেপাশে যে অন্য কারো মুরগি আসে না, অন্য কোনো অসুস্থ পাখি আসে না, পাখি থেকেও কিন্তু জীবাণু ছড়াতে পারে, সংক্রমণ ছড়াতে পারে। আপনি এরকম সিকিউরিটি দিবেন আপনার ফার্মটাকে, ওখানে কোনো প্রাণী যাতে অ্যালাউ না হয়, কোনো প্রাণী আসতে না পারে।
আপনি বাইরে থেকে আসবেন, আপনার ফার্মে সরাসরি প্রবেশ করবেন না। অবশ্যই স্প্রে দিয়ে জীবাণুনাশক দিয়ে আপনার শরীরে তারপরে জীবাণুমুক্ত হয়ে ফার্মে প্রবেশ করবেন। ফার্মের ভিতরে এক জোড়া স্যান্ডেল রাখবেন বা ফার্মের বাইরে আরেক জোড়া স্যান্ডেল রাখবেন, তাহলে আপনার ফার্মটা রোগমুক্ত থাকবে। এই দুইটা বিষয়, প্রাকৃতিক উপাদানগুলো, ভেষজ উপাদানগুলো এবং বায়োসিকিউরিটি মেনটেন, এই দুইটা বিষয় আপনি ক্লিয়ার করেন, আপনার ফার্মটাকে আপনি সুন্দরভাবে একটা শিডিউল অনুযায়ী নিয়ে আসেন, দেখবেন আপনার মুরগিকে ভ্যাকসিন করার প্রয়োজন নেই, সুস্থ থাকবে।